আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ এমন ২০টি গুরুত্বপূর্ণ সুন্নত সম্পর্কে জানব যা আমরা অনেকেই ভুলে গিয়েছি। মুসলমানের পারিবারিক, সামাজিক, জাতীয় ও আন্তর্জাতিক জীবনে সুন্নতের গুরুত্ব অপরিসীম। জীবনের প্রতিটি অধ্যায় সুন্দর ও সৌরভময় করতে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৬৩ বছরের বর্ণাঢ্য জীবনে উম্মতকে দিয়েছেন সুন্দর ও উজ্জ্বলময় পথনির্দেশ, যা আমাদের নিকট সুন্নত নামে সুপরিচিত। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এরশাদ করেন, যে আমার সুন্নতকে জীবিত করল সে আমাকে ভালোবাসল, আর যে আমাকে ভালোবাসল সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। সুন্নতের অনুসরণ অনুকরণ অর্থাৎ রাসূলের অনুকরণ, এ বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে কারিমে এরশাদ করেন, যে রাসূলের আনুগত্য করল সে প্রকৃতপক্ষে আল্লাহরই আনুগত্য করল। সূরা আন-নিসা আয়াত ৮০। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কিছু সুন্নত নিয়ে আলোচনা করা হলো যা আমরা অনেকেই ভুলে গেছি, অথচ এগুলো পালন করা খুব সহজ। গুরুত্বপূর্ণ ২০টি সুন্নত হল: নম্বর ১, মাঝে মধ্যে বৃষ্টিতে ভেজা। নম্বর ২, বৃষ্টির সময় দোয়া করা। নম্বর ৩, রাতে স্ত্রীকে সঙ্গে নিয়ে নির্জনে হাঁটা। নম্বর ৪, স্ত্রীর রান্না করা হালাল খাবারের দোষ না ধরা, খেতে মন না চাইলে চুপ থাকা। নম্বর ৫, কোনো কিছু জানা না থাকলে স্বীকার করা যে আমি জানি না। নম্বর ৬, মাঝে মধ্যে বিপদে আকাশের দিকে মাথা তোলা, আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহকে বলা। নম্বর ৭, খুব খুশি হলে সেজদায় লুটিয়ে পড়া। নম্বর ৮, ধোঁয়া ওঠা গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত না খাওয়া। নম্বর ৯, করজে হাসানা অর্থাৎ সুদবিহীন ঋণ দেওয়া। নম্বর ১০, নফল ও সুন্নত নামাজগুলো ঘরে পড়া। নম্বর ১১, বাসা থেকে বের হওয়ার সময় এবং বাসায় ফিরে ২ রাকাত নামাজ আদায় করা। নম্বর ১২, দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতা না পরা, বিশেষ করে শো জাতীয় জুতা। নম্বর ১৩, যতই ভালো খাবার হোক ভরা পেটে না খাওয়া। নম্বর ১৪, ফজরের নামাজের পর নামাজের স্থানে বসে তাসবিহ পাঠ করা, অতঃপর সূর্য ওঠার পর ২ রাকাত নামাজ আদায় করা। নম্বর ১৫, দিনের দাওয়াত সহজ করার উদ্দেশ্যে নতুন একটি ভাষা শেখা। নম্বর ১৬, বাড়িতে অজু করে রুমাল দিয়ে হাত পা মুছে মসজিদে যাওয়া। নম্বর ১৭, মানুষের মাঝে বিবাদ মিটিয়ে দেওয়া। নম্বর ১৮, রাতে অজু অবস্থায় ঘুমানো। নম্বর ১৯, মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা। নম্বর ২০, মৃত্যুর আগেই সম্পদ, সন্তান সন্ততির ব্যাপারে ওসিয়ত লিখে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবন আমাদের জন্য অনুসরণীয়। ইহকালের কল্যাণ ও পরকালের মুক্তির উপায় হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ সুন্নতের উপর আমল করে নবীর একনিষ্ঠ অনুসারী হওয়ার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।